বুধবার মহা ধুমধামে আয়োজিত হল ইন্টারন্যাশনাল আইকন অ্যাওয়ার্ড দু হাজার চব্বিশ। পাশাপাশি আয়োজিত হল ডেয়ার টু ড্রিম সৌন্দর্য প্রতিযোগিতা। প্রায় তিনটি দেশ যুক্ত হয়েছে এই সৌন্দর্য প্রতিযোগিতায়। সমাজে যারা বিভিন্ন ক্ষেত্রে স্বকীয়তা সব রেখেছেন তাদেরকে সম্মানিত করা হলো এদিন। বিশেষত ব্যবসা জগতের সঙ্গে যারা জড়িয়ে রয়েছেন তাদেরকে সম্মানিত করা হয় এদিন। পাশাপাশি এদিন বাংলা সাল চোদ্দশো একত্রিশের নতুন ক্যালেন্ডার লঞ্চ করা হলো, যেখানে মোট বারো জন শিল্পীকে জায়গা করে দেওয়া হয়েছে, যাদের মধ্যে রয়েছেন সাহেব চট্টোপাধ্যায়, ভাস্বর চট্টোপাধ্যায়, সৈকত দাস এবং রূপসা মুখোপাধ্যায়, অলিভিয়া সরকার, সুমনা দাসের মতো শিল্পীরা। এদিন এই সম্মাননা জ্ঞাপন অনুষ্ঠান উপলক্ষে উপস্থিত ছিলেন সমাজের বহু গুণীজনেরা। আগামীতে আরো বড় আকারে এই ধরনের অনুষ্ঠান করতে চান অনুষ্ঠানের আয়োজকরা।
আমাদের ব্র্যান্ড অ্যাম্বাসেডর, সঙ্গে ঋতুপর্ণা সেনগুপ্ত ছিলেন। সেটা একটা ইন্টারন্যাশনাল বিউটি কন্টেস্ট। এটার জন্য অল ওভার ওয়ার্ল্ড থেকে কন্টেস্টেন্টরা এসেছিলেন। ফার্স্টে তাদের দুবাই অ্যান্ড ফিফিতে হওয়ার পর তারপরে হলিডে ইনে আমাদের ফিনালে হয়েছিল। তো সেই ব্যাপারটাকে আমরা আরেকটু বাড়িয়ে এবারে করছি Dare to Dream. Dare to Dream, it's an international contest. এখানে টেনটা কান্ট্রিজ থাকছে, পার্টিসিপেট করছে। All the Indian models, all the international models are coming together. তো সেটা আমরা করতে চলেছি লন্ডনে। তার সঙ্গে রয়েছে এখানে business network, global summit, plus lots of things, যাতে আমাদের house of Lords house of লর্ডসে আমাদের এটার crowning plus felicitation, business global icon award সব কিছু একসাথে হতে চলেছে। যাতে আমাদের একটাই প্রচেষ্টা, যাতে প্রত্যেকের প্রত্যেকটা বিজনেস অন্টারপ্রেনার তাদেরও যাতে বিজনেস গ্রোথ হয়, প্লাস হচ্ছে যারা বিউটি পেজেন্ট এখন অনেক হচ্ছে, বিউটি পেজেন্ট হচ্ছে, কিন্তু তারপরে তাদেরকে ভুলে যাচ্ছে। তো আমরা চাই যে ব্র্যান্ডের সাথে তারা কোলাবোরেশন করে তারা প্রপার ফেস সিলেক্টেড হোক, আর সেখানেই তারা যেহেতু প্যারালালি দুটো জিনিসই একসাথে হচ্ছে, beauty pageant plus award plus global summit, সেখানে তারা ফেস সিলেক্টেড হয়ে তারাও প্রপার কাজ পাক, তো ব্র্যান্ডেরও প্রপার প্রমোশন হোক, সেইভাবে আমরা একসাথে কাজটা করতে চলেছি। এর মধ্যে টেনটা কান্ট্রিজ থাকছে, অলমোস্ট লন্ডন, ইন্ডিয়া, বাংলাদেশ আর দুবাই, অনেক কান্ট্রিজ আমাদের সঙ্গে একসাথে অ্যাসোসিয়েট হয়ে আমরা বিভিন্ন দেশের জুরিস বোর্ড, তাদের বিজনেসম্যানরা সব একসাথে হয়ে আমরা এই প্রোগ্রামটা করতে চলেছি।
ব্রিলিয়েন্ট এফোর্ট সুকন্যা এবং প্রিয়ামের। আর এই যে কনসেপ্ট ডেয়ার টু ড্রিম, আমাদের মনে হয় সকলেরই স্বপ্ন আছে, কিন্তু অনেকেই ডেয়ার ডেয়ারিং নয় to dream and let the dream come true. কিন্তু এখানে ক্যালেন্ডার লঞ্চ হলো এবং ওই কনসেপ্টটাও ডেভেলপ হলো, ওর সম্বন্ধে আলোচনা হলো। তারপরে সবাই মোটামুটি আর্ট, কালচার, ফিল্ম ফ্র্যাটার্নিটি থেকে এসেছে। তো আমার খুবই ভালো লাগলো, কারণ এটা মনে হলো বেশ একটা ঘরোয়া সুন্দর পরিবেশের মধ্যে একটা ইনফর্মাল ভাবে একটা ফর্মাল ইভেন্ট হয়ে গেল। So I really really enjoy.
তো আমরা আমি তো বেসিক্যালি আমি ছ বছর হলো মিয়ানময় চালাচ্ছি এখন। প্রত্যেক বছরই একটা বেঙ্গলি ক্যালেন্ডার করি। This is the fourth year আমরা বেঙ্গলি ক্যালেন্ডারটা করছি। তো এই বছর আহ, আমার যে ফুল টিম মিয়ানময়ের, আমরা সবাই ডিসাইড করেছিলাম যে we will do something special. তো তার জন্য নীল সাহা, উনি ডিজাইনার অ্যান্ড স্টাইলিস্ট উনি ছিলেন, দেবর্ষি সরকার উনি ফটোগ্রাফার, মেকআপ আর্টিস্ট ছিলেন আহ, অভিজিৎ চন্দ্র, আর বারো জন আর্টিস্ট আপনারা তো জানেনই, সেটা আমি বলবো না, প্রত্যেক বছরই থাকে। সো এবার এটা স্পেশাল কেন? কারণ আহ, এই বছরই আমরা আগস্টে লন্ডন যাচ্ছি and Dare to Dream is our next big project, যেটা is the next in thing I think, hashtagging ওয়ালা মেটেরিয়াল কলকাতা এখন পর্যন্ত আমি বলতে পারি এবার যে ক্যালেন্ডারটা আমরা করেছি বা যে প্রজেক্টে এবার আমরা করছি, এরম তো কলকাতায় আমার মনে হয় না হয়েছে, আর ইন্ডিয়াতে কতটা হয়েছে সেটাও একটা question mark।
So Me and Moi is basically a production house. Production house শুধু বলা হবে না, মানে এটার একটা, এই হাউসের একটা অদ্ভুত আন্তরিকতা আছে। আহ, এনারা মন্টু পাইলটের মতো কো প্রোডাকশন করেছে, লাইক ওয়েব সিরিজ কো প্রোডাকশন করেছে, ইন্টারন্যাশনাল মার্কেটে পিজন্স করে এরা। তো অনেক ধরনের কিছু ক্রিয়েটিভ অ্যাসপেক্টসে they do all lot of things, and আমার সাথে তাদের অ্যাসোসিয়েশন তো বহুত বছরের। And that the best part is, মানে যেটা বললাম, ওদের আন্তরিকতাটাই হচ্ছে মেজর কি। ওরা যতটা আন্তরিকতা দিয়ে একটা আর্টিস্টকে বা একজন স্টাইলিস্টকে বা টিম মেম্বারদেরকে তুলে ধরে, সেটা মনে হয় না অন্য কেউ করে বলে, এবং I am very happy to be associated with them.
Bureau report, Channel ten.